নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির গোচর কেমন হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে নিজের রাশি পরিবর্তন করবেন। শুক্রের রাশি বৃষ রাশি থেকে বেরিয়ে বুধের রাশি মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে। বৃহস্পতিদেব এক বছরে একটি রাশি পরিবর্তন করে, কিন্তু এখন দেবগুরু বৃহস্পতি নিজের যে স্পিড আছে, যে গতি আছে, তার থেকে অতিরিক্ত স্পিডে গোচর করছেন এবং ছ মাসের মধ্যেই দেবগুরু বৃহস্পতি কিন্তু পুনরায় নিজের রাশি পরিবর্তন করবে। তো এখানে আমরা চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকছেন এবং এই দিনেরই কি রেজাল্ট আপনারা পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই গোচর সবচেয়ে পজিটিভ থাকছে, কারণ বৃহস্পতি আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। একাদশ স্থান হচ্ছে আমাদের ইচ্ছা পূর্তির, আমাদের প্রাপ্তির ঘর, সোশ্যাল নেটওয়ার্ক, আমাদের বন্ধুত্বের ঘর। তো বৃহস্পতির গোচর একাদশ স্থান থেকে অত্যন্ত শুভ রেজাল্টই এখানে দিয়ে থাকে। সাথেই বৃহস্পতি এখানে আপনাদেরকে আপনাদের কাম ত্রিকোণ ঘর থেকে গোচর করছে। কাম ত্রিকোণ ঘর মানে হচ্ছে সাংসারিক যে কামনা আছে, আমাদের যে চাওয়া পাওয়া, সেইগুলো পূর্ণ করাতে বৃহস্পতিদেব এখানে আসছে। তো সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই গোচর অত্যন্ত শুভ থাকবে। বৃহস্পতিদেব এখানে এসে আপনাদের আর্থিক বিষয়ে উন্নতি করাবে। এই ছ আট মাস আপনারা কিন্তু ভালো আর্থিক গেন করতে সক্ষম হবেন। স্যালারি বৃদ্ধি, ইনক্রিমেন্ট, কোনো মনের বড় ইচ্ছা পূরণ এই সময় আপনাদের হতে পারে। বৃহস্পতিদেব একাদশ স্থান দিয়ে বসে আপনাদের তৃতীয়, পঞ্চম ও সপ্তম স্থানে দৃষ্টি দেবে। বৃহস্পতিদেব একাদশ স্থান দিয়ে যখনই গোচর করে, কোনো না কোনো মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ করে। বৃহস্পতির দৃষ্টি এখানে পঞ্চম সপ্তমে পড়ছে। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ সম্ভব। সিংহ রাশি লগ্নে যারা বিবাহের উপযুক্ত চেষ্টা করছিলেন, এবার তাদের বিবাহ হয়ে যাওয়া সম্ভব। যারা অলরেডি বিবাহিত আছেন, সন্তানের চেষ্টা করছেন, সন্তানের জন্যও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ।
যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রে পার্টনারের কেরিয়ারে গ্রোথ, আপনাদের স্টেটাস হাই এখানে হবে। যাদের সন্তান আছে তাদের সন্তানের ক্ষেত্রে উন্নতি এবং সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভালো গ্রোথ এখানে আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি যেহেতু শিক্ষা এডুকেশনের গ্রহ, জ্ঞানের গ্রহ, তো আপনাদের জ্ঞানের মধ্যেও বৃদ্ধি এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি একাদশ স্থানে বসে করাচ্ছে। তৃতীয় স্থান দিয়ে বৃহস্পতির দৃষ্টি যে পড়ছে তৃতীয় স্থানে হচ্ছে, এখানে দেখুন তৃতীয় স্থান দিয়ে আমরা আমাদের প্রতিবেশীকে দেখি, আমাদের কমিউনিকেশনকে দেখি, অনলাইন কাজকর্মকে দেখি। তো অনলাইন কাজকর্ম, ইন্স্যুরেন্স রিলেটেড কাজকর্ম, কোনো রকম কমিউনিকেশান, শর্ট ট্রাভেল, এইসবের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে বৃহস্পতিদেব আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ভালো গ্রোথ অপশান এবারে নিয়ে আসবে। তৃতীয় স্থান থেকে আমরা আমাদের ছোট ভাই বোনেরও বিচার করে থাকি এবং একাদশ স্থান থেকে আমরা আমাদের বড় ভাই বোনের বিচার করে থাকি। তো এখানে ছোট ভাই বা বড় ভাই যদি আপনাদের থাকে তাদের জীবন কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন। পরিবারের ক্ষেত্রেও কোনো ভালো গুড নিউজ আপনারা পেতে পারেন। আপনাদের জ্ঞানের বৃদ্ধি এবারে হবে, সঠিক সময় আপনারা সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত শুভ। বৃহস্পতিদেব আপনাদের একাদশ স্থান দিয়ে বসে পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে, তো এডুকেশনে ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। ইচ্ছা মতো জায়গায় আপনারা অ্যাডমিশন ইত্যাদি পেয়ে যাবেন এবং জ্ঞানের বিকাশও এই সময় আপনাদের হচ্ছে। তো সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ওভারঅল সমস্ত দিক থেকে বৃহস্পতির এই গোচর কিন্তু পজিটিভ থাকছে। বিবাহের জন্য শুভ, সন্তানের জন্য শুভ, আর্থিক দিক থেকেও শুভ, সমস্ত দিক থেকে দেবগুরু বৃহস্পতিদেব এখানে আপনাদেরকে বৃদ্ধি করার জন্য আসছে। এবার আমি একটা কথা বলি, একাদশ স্থান থেকে বৃহস্পতির যে আমি রেজাল্টের কথা বলছি, এখানে বৃহস্পতির রেজাল্ট ট্রানজিটের গোচরের গ্রহ আপনাদের কি রেজাল্ট দিচ্ছে সেটা বললাম। একাদশ স্থানে সিংহ রাশি লগ্নের যাদের কোনো গ্রহ এখানে বসে আছে সেই গ্রহের ওপর দিয়ে বৃহস্পতি এখানে গোচর করবে, তার জন্য রেজাল্টের মধ্যে কিন্তু একটু চেঞ্জেস আপনারা লক্ষ্য করবেন। যদি একাদশ স্থানে আপনাদের রবি বসে থাকে, চন্দ্র বসে থাকে, মঙ্গল বসে থাকে, সেক্ষেত্রে বৃহস্পতির যে রেজাল্টগুলো আমি বললাম সেই রেজাল্টগুলোর মধ্যে আরও বৃদ্ধি আপনারা লক্ষ্য করবেন, আরও বেশি গ্রোথ আপনারা পাবেন। যতটা রেজাল্ট আমি বললাম সেটা পাচ্ছেন, তার থেকে আরও বেশি আপনারা আশা করতে পারেন। কিন্তু যদি একাদশ স্থানে আপনাদের জন্মছকে রাহু, কেতু, শনি, বুধ এই গ্রহগুলো থাকে, তাহলে কিন্তু বৃহস্পতির রেজাল্ট আমি যতটা বললাম ততটা রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। এইভাবেই বিভিন্ন মানুষদের ক্ষেত্রে সেম রাশি লগ্নের হওয়ার পরেও রেজাল্টের মধ্যে কিন্তু ডিফারেন্স চলে আসে। কারোর জন্য অনেক বেশি ভালো রেজাল্ট সে পায়, যা বলা হয় সব মিলে যায়, এবং কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট আমরা যেটা বলি সেটা হয় না। তো এইটা একটু দেখার বিষয় আছে। সাথেই আপনাদের এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, যদি পজিটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে তো আরও রেজাল্ট বেড়ে যাবে, নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চললে সেক্ষেত্রে কিছু বাধাবিঘ্ন বা রেজাল্টের মধ্যে কিছুটা কম আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির গোচরের ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।